নমস্কার, good evening, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। আজকে আপনাদের ফুলকপি দিয়ে ভাপা ডিমের একটি রেসিপি শেয়ার করে দেখাবো। খুব টেস্টি একটি রেসিপি। ডিমটা কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, আর অবশ্যই আমি ডিমটা কীভাবে ভাপিয়ে নিয়েছি আমার চ্যানেলে দেওয়া আছে আর আরও দুটো ভিডিওতে। ডিমটা ভাপানো হয়ে গেলে আমি এটাকে পিস পিস করে দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে এগুলো, আর একটুও কিন্তু ভেঙে যায়নি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে এখন ডিমের টুকরোগুলো আমি দিয়ে দিব। ভাপা ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব দু থেকে তিন মিনিট। এগুলো কিন্তু ভাজার পর ভীষণ বড় হয়ে যাবে, ফুলে যাবে। এগুলো আমি আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আমি ফুলকপি আলুও কেটে ওই সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে আবার দিয়ে দিলাম তেল। এখন যে ফুলকপিগুলো আমি সিদ্ধ করে রেখেছি এগুলো লবণ হলুদ দিয়ে আমি এখন একটু ভেজে নেব। লবণ ও একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপিগুলো কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করিনি, একদম অল্প সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইয়ে আবার তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সামান্য ভেজে নিয়ে তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুগুলো। এখন আলুগুলোর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিব। আলুগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর সবাইকে একটা অনুরোধ, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, সামান্য লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে এখন আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর একটা কথা বলছি, আপনাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমার ভিডিওর জন্য অনেক কিছু, তাই একটা লাইক একটা কমেন্টস করতে কিন্তু কেউ ভুলবেন না। এখন আলুগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেব জিরে বাটা, সামান্য আদা বাটা দিয়ে আলুগুলোর সাথে এখন মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এটা আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে এখন মশলাটাকে আলুগুলোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য জলও আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমার আলুগুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন আমার ফুলকপি কিন্তু একটাও ভেঙে যায়নি। এখন এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। এর আগে কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করিনি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। এইভাবে কিন্তু আপনারা ডিম ভাপিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করতে পারেন, খেতে কিন্তু শীতের সবজি হিসেবে দারুণ লাগে। তারপর এর মধ্যে ভেজে রাখা ভাপা ডিমের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আরও পাঁচ মিনিট আমি রান্না করব। আমার এই রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন। যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি তাই এর মধ্যে কোনো গরম মশলা গুঁড়ো দিইনি। উপর থেকে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু রান্নায় একটা আলাদা ফ্লেভার আসে। দিয়ে দিলাম কাঁচামরিচ। আর রান্না কিন্তু আমার একদম রেডি। দেখুন, দেখতে পাচ্ছেন ডিমের টুকরোগুলো ভেঙে যায়নি বা ফুলকপিগুলো ভেঙে যায়নি। গরম ভাতের সাথে কিন্তু এগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারবেন। এই তো নামিয়ে নিয়েছি, একদম রেডি। ভালো লাগলে অবশ্যই বলবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল কোনো নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।